বলো কাস্টমার ভাই, ভাই 10টা বললো রাগ নাই। গোছ আছে তাই করো।
কোনো কি নাই,
শান্ত গরু।
কোনো ত্রুটি না। আমাদের কিনা গরু, আমরা কিনে নিয়ে এসেছি আজ সকালে নামতে, কাল কিনছি। আবার ঠান্ডা আছে, খুবই ঠান্ডা।
কোথা থেকে আসছেন আপনারা? মিরপুর 10 থেকে আসছেন গরু কিনতে। গরু একটা ভয় লাগে না? কোনো ভয় নাই? এত আগে গরু কিনবেন? ও, রাখার জায়গা আছে। কত বলছেন দাম ব্যাপারে?
দাম চাইছি 1,50,000।
1,85,000। 1,85,000।
আমি বললাম 5,000 কম দেন, 80,000। এর রঙের দাগ, এই দেখেন, এই
এগুলো রং দিয়ে আনে, জিনিসের থেকে আনে তো, কিনে আনে যখন একসাথে।
রং দেয়া, এই যে রংটা, এই একটা, এই একটা প্রায় করে দেওয়া।
কত বলছেন?
এটাও নিতে পারে।
ও বলেন একটা কিছু দেখি। 1,40,000 বলছে। না, ওই যে পাশেরটা
কত বলছি? 85 করে 80 করে।
85 বলছে, 80 বলছে।
এটা কি আসলে রং নাকি ব্যথা?
না, রং এগুলো হচ্ছে থেকে আনে তো।
এটা রঙের দাগ, তোমার সাথে দেখো, এই দেখো,
একজনে যদি 20টা গরু কেনে, ওই গরুটা তো একটা চিহ্ন থাকা লাগবে। যদি গরুটা ছুটে হারানো যায়, এই জন্য এলো আমরা নাম্বার, ওইটা নাম্বার রোল
প্রতিটি গরুর রং দেওয়া আছে, প্রতিটি গরুর রং দেওয়া আছে।
আর দেখে তো নেবেন, না দেখে তো আপনি নেবেন না।
তুলে দিতে কম, তুলেও দিতে পারবো।
তুমি কিনে নেওয়ার পরে যদি বলো যে রং উঠে, আমি রংটা উঠাই দেবো, তেল দিয়ে উঠে যাবে রং।
গরু দেখা হচ্ছে দর্শক, সাথেই থাকুন, জলদি করে একটা কমেন্ট করে জানিয়ে দিন এটার দাম কত হতে পারে। 1,85,000 টাকার গরু। ও, হরিণের মতো গরু। হয়নি, দেখতেছে। কয় দাঁতের মামা এটা?
দুই দাম
দুই দাঁতের। ও, কোন জায়গার, কোন অঞ্চলের গরু?
কুষ্টিয়া।
কুষ্টিয়ার গরু। দুই দাঁতের কুষ্টিয়ার গরু। এটা হচ্ছে না পছন্দ, দেখা যাক কোনটা পছন্দ হয়।
গোছ দিতে পারবেন, এটা গোছ আছে তাই করো।
কোন কত দিবেন? এত কইলেন ভাই, এই আপনি কে মারছে? একটু সরি কিনে মারছে ভাই কোন?
চাইছেন কত ভাই?
এই এর মাথা হ্যাঁ
চাইছেন কত এটা?
220 চাইছিলাম।
220 চাইছিলেন আর 150 বলছে।
বললো কাস্টমার ভাই, ভাই 10টা বললো রাগ নাই।
ও
কম করলাম দিয়ে না বাবা,
কইছে যা দিছ
এতটা বেশি, এতটা বেশি আবার ভাই আপনি
এটার দাম কইতেছে
55 হলো, 155।
না না ভাই এত কম করলাম দিতে না বাবা।
যা 60 দিব না, যা
না
খালি কাছে
আমি আমার একটা গরু আছে, আমি বেচার টেয়া আছে এক গরু।
আমার বোন পছন্দ করছে এটা, তুমি দিবা ওইটা।
ভাই কিন্তু গোসের দর বেশি দরকার বেশি নিব না, এটা কোন কথা কইলেন? এটা তো পছন্দ, দাম করলো 50।
মুখ আগে তুলতে দিলাম।
বাড়ি দাম জায়গা নাই আমার, একটা গরু আছে আমার বাড়ি দাম
আর এক কথা বলে দিয়ে দিব। দেখেন তাহলে কথা ছাড়াই হয় নাকি?
মেলা বেশ কম, সারা চাই 2,20,000।
আমার দেওয়ার মন আছে, আপনি আইছেন ঘুরে ফিরে দাঁড়াইছেন, এই যে আমি ধন্য মনে করি সন্ধ্যাবেলা বড় হাজার গেলে আইছেন যে ঘুরে, এটা আমি খুশি লাখ লাখ।
খুশি হইলে হইব, তারও খুশি করে দিয়ে দেন আপনি।
না ভাই দাম খুব গরু জিনিসটা দেখেন, গোসল 7 মণ, গোসল তো ভাই 7 মণ,
7 মন গোস, গোস কি আপনারা মিলাইয়া
7 মণ কম না ভাই।
7 মন।
গরু ছিলেন
কয় দাঁতের গরু?
কয়ে দিছি দিছ,
60 কইছে, 60।
দেন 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 দেন,
আর দিছে না দিয়া কই যাবে, কই যাবে? কোন গরু চড় দেন?
ওই দিয়ে দিলাম,
গরু দিবেন ওটা, চড় দেন, এটা কেন?
এটা পাগলা ব্যাপারী।
দাম কইলে দিয়ে দিছে 60।
আর দিয়ে দিচ্ছি।
এবার চড় দেন,
আচ্ছা ভাই করেন, হ্যাঁ ভাইকে ফোন নেবেন, বাইনা দেন, সমস্যা নাই,
হয়ে গেল 160।
হ্যাঁ আরে খেলা করে স্পোর্টে নিও না,
ব্যথা নাই তো?
দেখে নেন, নামায় হাঁটাইয়া নেবেন।
মাথার টাকা দেন, মাথার টাকা দেন, আপনি আমি হাতে করে চেক করেন, আপনি ব্যাগটি দিয়ে দেন, সমস্যা নেই, আপনি কোনো ইয়ে বলেন।
যা দিবেন দেন, সমস্যা নাই এগুলা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
না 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 না, ওগুলা কোনো কিচ্ছু না।
1 2 3 4 5 6 7
গরু নিয়ে অনুভূতি কি আপনাদের?
এটা গরুই পেলেন একটা।
গরু তো হয়ে গেছে।
50 50।
কত দিয়ে কিনলেন জানেন? কেউ জানে না, হাঁটাইছে। 160, 160।
এই
160-এ হয়ে গেল দর্শক গাবতলী হাট থেকে।
কাস্টমার করে দিলাম না,
গরু লসে দিয়ে দিলেন ভাই,
লস হতে লাভ। আমার ভাই সিংহে মানে হ্যাঁ যান যান,
ওটা সবই পালা গরু, পালা ছাড়াই জগৎ থেকে।
পালা থাকবে, পালা থাকবে, দূরাইছে খেলা সবই তো পালা।